নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে সন্তানের জন্য দুশ্চিন্তার কিছুটা কারণ হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বেশি থাকবে। নতুন চাকরির যোগ রয়েছে। বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য পদোন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বিনিয়োগ না করাই ভালো। খেলাধুলার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। নতুন সুযোগ পেতে পারেন। পরিবারের কারোর হঠাৎ করে শারীরিক অসুস্থতার কারণে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তি নিয়ে আইনি সমস্যা হতে পারে। কারোর সঙ্গে কথা বলা বা কোনো কিছু আলোচনার আগে ভাবনা চিন্তা করতে হবে, কারণ বাইরের অশান্তি ঘরে এসে পারিবারিক শান্তি নষ্ট করার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 4, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে কথাবার্তা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানী হতে হবে। আপনার কথা বা অতিরিক্ত মেজাজের কারণে মা বাবার সঙ্গে মনোমালিন্য হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। শুভ যোগাযোগের সম্ভাবনা রয়েছে। নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দুপুরের পরে সে কাজ করলে আরো ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তিগত কারণে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য ভালো সময় আসতে চলেছে। অংশীদারি ব্যবসায় উন্নতি দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য কিছুটা সমস্যার কারণ হতে পারে। সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে চাকরিরতদেরই কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভ্রমণ যোগ রয়েছে সপ্তাহের শেষের দিকে, তবে ভ্রমণ ক্ষেত্রে কারোর শারীরিক অসুস্থতার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। হঠকারী সিদ্ধান্তের জন্য ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরে অনুশোচনার কারণ হতে পারে। শুভ সংখ্যা 8, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুদের বিরোধিতার কারণে সমস্যার সম্ভাবনা রয়েছে। অত্যাধিক কাজের চাপ বৃদ্ধি পাওয়ার জন্য মানসিক অশান্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে মহাজনের সঙ্গে তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে চেনা কারোর থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালো সময়। সঠিক পরিশ্রম করলে তার যথাযথ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে। সম্মান হানির সম্ভাবনা রয়েছে। কারোর সঙ্গে কথাবার্তা বা কোনো কিছুতে পরামর্শ দেওয়ার আগে বারবার ভাবনা চিন্তা করতে হবে। শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ।
কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাবধানতা অবলম্বন করতে হবে প্রত্যেক পদক্ষেপে। পরিচিত ব্যক্তির থেকেই গোপন শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তিগত বিষয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। কর্মক্ষেত্র, বিশেষত চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্র খুব ভালো রয়েছে। শারীরিক ক্ষেত্রে অম্বল জাতীয় কিছুটা সমস্যা হতে পারে। বাবার শরীরের হঠাৎ করে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য বিশেষত উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে দাম্পত্য কলহের সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 2, শুভ রং হলুদ। সিংহ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে পড়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে কিছুটা চিন্তার কারণ হতে পারে। বাড়ির কাছাকাছি ছোটখাটো কোনো ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ভালো সময় রয়েছে, তবে নতুন কোনো ব্যবসা শুরু না করাই ভালো। লটারি থেকে আয় হতে পারে। যারা কাজের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে এই সপ্তাহে। পুরনো ঋণ আদায় করার জন্য সমস্যা হতে পারে। শারীরিক ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ সংখ্যা 3, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকাদের বন্ধুদের থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সপ্তাহে। কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়িয়ে পড়ে বড় কোনো ঝামেলায় ফেঁসে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাড়তে পারে। আত্মীয় স্বজনদের মধ্যে সম্পত্তি নিয়ে আলোচনা এবং সেখান থেকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সামাজিক সুনাম লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসার জন্য ভালো সময় আসতে চলেছে। ভালো যোগাযোগ হতে পারে। সহকর্মীদের কাছ থেকে নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, যেখান থেকে বাড়তি আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত কথা বলার জন্য বা হঠকারী সিদ্ধান্তের জন্য ব্যবসার ক্ষেত্রে সমস্যা হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। মায়ের হঠাৎ করে শারীরিক অবনতির সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 7, শুভ রং সবুজ।